নমস্কার। আজকের কবিতা R G KAR থেকে কসবা।
R G KAR এখনো ভুলতে পারিনি, আবার কসবা কাণ্ড হবে ভাবিনি। অভয়া কাণ্ডের হচ্ছে পুনরাবৃত্তি, উজ্জ্বল হচ্ছে নারকীয় সেই স্মৃতি। দেবীরূপী মা বোন হচ্ছে ধর্ষকদের হাতে শোষণ। ডাক্তার হলো, হলো আইন, এবার কি তাহলে ইঞ্জিনিয়ারিং? জানি না কোন রাজ্যে মোরা করছি বাস, প্রতি মুহূর্তেই পাচ্ছি বিপদের আভাস। R G KAR যদি বিচার পেত, কসবা হতো না। কাপুরুষেরা তাই কলেজে নারীকে স্পর্শ করার সাহস পেত না। শত শত অভয়ার মৃত্যু আর চিৎকার, এই অন্যায়ের বিচার পাওয়ার নেই কি তাদের অধিকার? হসপিটালে বা ল কলেজে যদি হয় ধর্ষণ, নারীরা তাহলে কোথায় দেবে তার যোগ্যতার দর্শন? কন্যারূপী মেয়েরা হসপিটালে বা কলেজে যায় শ্রী অর্জন করার জন্য, সব জায়গাতেই তাদের হতে হচ্ছে ভোগ্য পণ্য। কন্যাশ্রী, রূপশ্রী, হরেক শ্রী দিচ্ছে সরকার, কেবল পাবে না তুমি নারী ধর্ষকের বিচার। নারী, তুমি দেবী রূপী, দুর্গা হও বা কালী, কেন বারংবার তোমাকেই হতে হচ্ছে অত্যাচারের বলি? কাপুরুষ তুমি, নারীর গর্ভে জন্ম নিয়ে খেলা করছো সেই নারীর ইজ্জত নিয়ে। নারী হত্যা করে হচ্ছে বিজয় উৎসব, ছিনিয়ে নিচ্ছে ধীরে ধীরে নারীদের আত্মসম্মান বৈভব। ধর্ষিত বা হত্যা হয় না নেতা মন্ত্রীর মেয়ে, তাই তো তারা সাফাই দেয় অপরাধী হয়ে। মেয়ের বয়সী নারীর সাথে যে করে নৃত্য, সেই কিনা ছাত্রীর আচরণে তুলছে প্রশ্ন চিহ্ন। বলছেন তিনি, মেয়েটি যদি কলেজে না যেত তাহলে কি এই ঘটনা কখনো ঘটতো? চুরি, দুর্নীতি, খুন আর ধর্ষণ, নেতাদের মুখে তবুও বর্ষাচ্ছে সততার বর্ষণ। অপরাধীদের বাঁচাতে এরা আঁটে নতুন নতুন ফন্দি। আমরা সাধারণ নারী, আমাদের ঘরেই থাকতে হবে বন্দি। নিজের বাড়ির মা বউদের ইজ্জত রক্ষা করতে পারে না যে প্রশাসন, সে কিভাবে দেবে সাধারণ নারীর সুশাসন? লুঙ্গির ভয়ে যে পুলিশ লুকিয়ে পড়ে টেবিলের তলায়, সেই আবার লাঠিপেটা করে প্রতিবাদীদের তাড়ায়। কাঠের পুতুল হয়েছে পুলিশ প্রশাসন, তাই তো রাজ্যে চলছে তুঘলকি শাসন। আইনের বাধা চোখের আড়ালে, কাপুরুষ তুমি, কত মায়ের কোল খালি করে দিলে।
এখনো যদি চুপ থাকি মোরা, না করি প্রতিবাদ, জেনে রাখো আগামীতে আসবে এর থেকে বড় আঘাত। সঠিক বিচার চাইতে তাই আমরা ফাটাবো গলা। অনেক বিচার পাইনি, এখনো অনেক কিছু হয়নি বলা। তবু আমরা বলেই যাব, থামবো না কো আর। এখন যদি সহ্য করি, চুপ থাকি, ঘটবে ঘটনা বারংবার। চাই না ধর্ষণ, চাই না হত্যা, চাই না অত্যাচার। সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকার আছে সবার। তাই আইন আদালত হোক বা পুলিশ প্রশাসন, কেউ দিতে পারেনি সুশাসন। আর নয় ধর্ষণ, আর নয় অত্যাচার, এবার করব চিৎকার, ছিনিয়ে নিতে বিচার। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।